চালিত যে সকল যে সকল ব্যাটারি চালিত রিক্সা, অটোরিকশা আছে, ওগুলির কারণে হচ্ছে প্রবলেমটা হয়ে থাকে। তো গতকালকে হচ্ছে একুশে এপ্রিল আমাদের কোনো এক বাইকার ভাইকে বনানীতে এই আমাদের তাকে অনেকজন অনেক মানুষ মিলে মারামারি করা হয় এবং এটা নিয়ে অনেক সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়েছে। সো কথা হচ্ছে যে মানে একজন বাইকারকে মারা আর সকল বাইকিং বাইকারদেরকে মারা একই কথা। সড়কের নিরাপদ বাইকারের ওপর হামলার ঘটনা চরম চরম নিন্দা ও ক্ষোভ প্রকাশ করতেছি আমরা chandpur Riders, তারপরে Hilsha Riders, Bengali Motor Riders Club and Y R C Chandpur মিলে। সো দেখতেছেন যে আমরা আমাদের জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে আছি। তা আসলে বিনা কারণে করা কারো প্রতি হয়রানি গ্রহণযোগ্য নয়, এটা আমাদের মানতে হবে। আমরা যানবাহনের বিপক্ষে নই, আমরা শুধু সহিংসতার বিরুদ্ধে, এটা আমরা মানি। সড়ক মহাসড়কে অটোরিকশা বন্ধ করার অবশ্যই দরকার, কারণ হচ্ছে শুধু অটোরিকশা বলতে বোঝানো হচ্ছে যে ব্যাটারি চালিত যে রিক্সাগুলো আছে ওগুলোকে আমরা বুঝাচ্ছি। তো বাইকার বান্ধব সড়ক আমরা চাই, বাইকার বান্ধব সড়ক অবশ্যই আমরা চাই, দাবি নয় অধিকার, নিরাপদ থাকতে চাই আমরা, কারণ ফিটনেসবিহীন গাড়ি সড়ক দুর্ঘটনার কারণ অবশ্যই। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের chandpur জজ কোর্টের সামনে অর্থাৎ জেলা প্রশাসনের প্রশাসকের কার্যালয়ের সামনে হচ্ছে আমরা হচ্ছে বাইকাররা মানববন্ধন করতেছি। অ্যান্ড কেন করতেছি, অর্থাৎ এটার কারণটা কি, আমরা কেন এই মানববন্ধন করব? মানববন্ধন হচ্ছে আমাদের গতকালকে অর্থাৎ একুশে এপ্রিল বনানীতে একজন বাইকারের উপরে রিক্সা রিক্সা যারা চালায় আর কি, মানে ব্যাটারি চালিত রিক্সা, তারা হচ্ছে খুব মানে বাইকারদের উপরে হামলা করে এবং এটার জন্য আমরা তীব্র নিন্দা জানাই। এবং বাইকারদের আজ অনুরোধ, প্রতিহিংসা থেকে হচ্ছে প্রতিরোধ। সো একজন বাইকারের উপর আক্রমণ মানে বাইকার কমিউনিটির উপর আক্রমণ করা আর কি, একত্রে এক কথা বললেই চলে। তো আমাদের chandpur এ হচ্ছে আমরা chandpur Riders, তারপরে chandpur থেকে হচ্ছে আমাদের বি বিএমআরসি অর্থাৎ বেঙ্গলি মোটর রাইডার্স ক্লাব এবং হিলসা রাইডার্স ক্লাব এবং ওয়াইআরসি chandpur বাংলাদেশ, এই সকলে মিলে হচ্ছে আমরা এই মানববন্ধন করতেছি আমাদের জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে। অ্যান্ড সবাই এখানে আছে, আপনারা দেখতে পাচ্ছেন যে প্রত্যেকটা মানুষই মানে একজন মানে কীভাবে আমরা চাচ্ছি যে আমরা এটা কোনো নেগেটিভভাবে কেউ নেবেন না, কারণ একটা মানুষ হচ্ছে ভাই যে কোনো একটা বাইকার হতে পারে, সে পাঠাও চালক হতে পারে, সে একজন শখের বশতে bike কিনে চালাতে পারে, এবং কি আমরা ট্যাক্স দিয়ে সম্পূর্ণরূপে তারপরে হচ্ছে আমরা bike কিনে চালাই। তো একজন ব্যাটারি চালিত যেটা কোনো মানানসই না, সে কীভাবে তারা তারা কীভাবে মানে এই রিক্সাওয়ালাদের এই সাহস কোথা থেকে পায়, মানে রিক্সা বলতে ব্যাটারি চালিত রিক্সা আর কি, এই রিক্সাওয়ালারা কীভাবে মানে এত সাহস পায় যে bike এ বাইকারদের গায়ে হাত তুলবে? একজন বাইকারের গায়ে হাত তোলা মানে হচ্ছে হাজার লাখ লাখ বাইকারের গায়ে হাত তোলা সমান। সো আমরা বাইকিং কমিউনিটি থেকে হচ্ছে মানে আমাদের chandpur থেকে হচ্ছে আমরা চারটা গ্রুপ থেকে বের হয়ে সকলে মিলে হচ্ছে আমাদের এই কার্যক্রমটা শুরু করছি। আমরা এটা তীব্র আর কি নিন্দা জানাই আর কি। আমাদের চাঁদপুর থেকে হচ্ছে আমরা চারটা গ্রুপ থেকে অর্থাৎ বের হয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন। অ্যান্ড হচ্ছে মানে আমরা যে তীব্র নিন্দা জানাই যে একজন লাইসেন্স, মানে আমরা তো লাইসেন্স দিয়ে ভাই টাকা দিয়ে তারপরে যত ধরনের ট্যাক্স আছে সব কিছু দিয়ে হচ্ছে আমরা bike চালাই, তাহলে আমরা নিরাপদ নয় কেন? মানে একজন যাদের যেটার অনুমোদিত না, অর্থাৎ যেটা হচ্ছে যে একটা ব্যাটারি চালিত রিক্সা বা অটো যেটাই বলেন না কেন, টেসলা ড্রাইভার কেন একজন বাইকারের গায়ে হাত তুলবে? শুধু একজন না, অনেক রিক্সা চালক মিলে বনানীতে এই ঘটনা ঘটে একুশে এপ্রিল রাত্রেবেলা। সো পুরো বাংলাদেশ থেকে হচ্ছে চৌষট্টি জেলা থেকে হচ্ছে আজকে বাইকারদের আর কি এই তীব্র তীব্র নিন্দা প্রতিবাদে আর কি বাইকাররা রুখে দাঁড়ানোর চেষ্টা করতেছে। সো আমাদের এই অধিকারটা এটাই হচ্ছে যে মানে নিরাপদ থাকি আমরা বাইকাররা, এটা আমাদেরকে মানতে হবে এবং সকল মানুষকে মানতে হবে। অ্যাজ এ বাইকার হিসেবে যে আমরা মানবো এটা না। এবং এই কালকের ঘটনার পর থেকে চৌষট্টি জেলা অর্থাৎ পুরো বাংলাদেশের বাইকাররা কিন্তু এই কর্মসূচিতে অংশগ্রহণ করতেছে প্রত্যেকটা জেলা থেকে। সো আমরাও কোনো পক্ষে কম নয়, আমরা প্রত্যেকটা গ্রুপ অর্থাৎ আমাদের চাঁদপুরের মধ্যে যে গ্রুপগুলো আছে, Chandpur Riders, Hilsha Riders, Bengali motor Riders Club এবং ওয়াইআরসি chandpur rider B D. So আমরা চাচ্ছি যে বিনা কারণে মানে আমাদের বাইকারদের উপর আক্রমণ মানে পুরো বাইকিং কমিউনিটির উপর আক্রমণ করা একই কথা। হ্যাঁ, সো আমি একটু উত্তেজিত হয়ে কথা বলতেছি এই কারণে, কারণ হচ্ছে আমরা বাইকার মানে একজন বাইকারের গায়ে হাত দেওয়া মানে প্রত্যেকটা বাইকারের বাইকারের গায়ে হাত দেওয়া সেম কথা আর কি। সো ঠিক আছে, আপনারা দেখতেছেন আমরা মানববন্ধনের জন্য দাঁড়িয়ে গিয়েছি। অ্যান্ড আমি বাইকার, আমার রাস্তায় নিরাপদ চলাচল করার অধিকার আছে, কারণ আমরা হচ্ছে ট্যাক্স দিয়ে আমরা গাড়ি নামাই, আমাদের ড্রাইভিং লাইসেন্স থাকে, সব কিছু থাকে। ফিটনেসবিহীন ছাড়া কেন কোনো গাড়ি আমাদের কোনো মানে কোনোভাবে আমাদেরকে তারা মানে গায়ে হাত তো তোলার গায়ে হাত তোলা তো দূরের কথা, তাদের সাহস কীভাবে হয়? bike চালানোর সময় অবশ্যই সরকার প্রদত্ত আইন মেনে চলতেই হয়, এটা স্বাভাবিক কথা, এটা সকলেই জানে কিন্তু, হ্যাঁ তাই না? সো আপনারা দেখতেছেন আরও আসবে, আমরা তো মাত্র মানে শুরু করছি, আমাদের প্রত্যেকটা গ্রুপ থেকে এখনও অনেক পাবলিক আসা বাকি আছে। সো আমাদের কথা একটাই যে আমরা বাইকার, আমরা আমার রাস্তা নিরাপদ চলাচলের জন্য অবশ্যই দরকার, দাবি নয়, এটা অধিকার। নিরাপদ থাকুক সকল বাইকার। রাস্তায় একলা বাইকারকে মারতে এত সাহস আসে কোথা থেকে তাদের, মানে এটা কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। সো ঠিক আছে, আপনারা দেখছেন এইটুকুই যে প্রত্যেকটা জেলা থেকেই কিন্তু এই ব্যাপারে কোনো না কোনোভাবে হচ্ছে মানে সকল বাইকার মিলে। আচ্ছা আপনারাই বুঝেন যে একজন মানে মানে কয়েকজন রিক্সা চালক মিলে কীভাবে একজন বাইকারকে পেটানোর সাহস পায়? হ্যাঁ, মানে তারা তো অবৈধ, কারণ ব্যাটারি চালিত মোটরযান সড়ক দুর্ঘটনার মেন কারণ। এই যে একটা যাচ্ছে ভাই, হুম, মানে তারা মানে মানুষের ক্ষতি করা তো দূরে মানে করেই, প্লাস হচ্ছে আবার মারতেও আসে। তাদের এই সাহসটা কোথা থেকে আসে? কালকের বনানীর ঘটনাটা অবশ্যই সব সকলে জানেন, গতকালকের যে ফিটনেসবিহীন গাড়ির কারণে আমাদের সড়ক দুর্ঘটনা ডে বাই ডে কিন্তু অনেক চলে যাচ্ছে। সো আমরা চাচ্ছি যে আমরা নিরাপদভাবে সড়ক চাই, এইটুকুই আমাদের দাবি। সো আমাদের মেন মুখ্য যে বিষয়টা সেটা হচ্ছে যে আমরা যে টেসলা অর্থাৎ ব্যাটারি চালিত যে রিক্সাগুলো আছে ওগুলোকে আপনারা অ্যাভয়েড করবেন। কারণ দেখেন এই যে একটা টেসলা মানে I mean battery চালিত রিক্সা যাচ্ছে, দেখেন এগুলার ব্রেক আর যে প্যাডেল চালিত রিক্সা ওগুলার ব্রেক, দুইটার ব্রেক কিন্তু সেম, বাট দুইটার যে কন্ট্রোল করবে ওইটার কিন্তু ক্যাপাসিটি সেম না। সো আমাদের একটাই কথা, আপনারা রিক্সা ইউজ করেন বাট এরকম ব্যাটারি চালিত রিক্সা ইউজ করবেন না। এটা থেকে বেরোতে থাকুন, দেখবেন তারা এইভাবেই ঠিক হয়ে গেছে। কারণ আপনার জীবন আপনার হাতেই, এটা আপনি বুঝতে হবে যে আপনি ভালো পথে যাবেন না খারাপ পথে যাবেন। আপনারা প্যাডেল চালিত রিক্সা ইউজ করতে পারেন, এটা কোনো ব্যাপার না। আর বাইকারদের উপরে যে তারা মানে আক্রমণটা করছে এটার আমরা তীব্র নিন্দা জানাই। প্রত্যেকটা গ্রুপ থেকে প্রত্যেকটা বাইকার ভাইরা মিলে আমরা এই কর্মসূচি এই জন্যই করা যে তাদের এই অমানবিক অমানবিক কার্যক্রমের জন্য আমরা সকলেই হচ্ছে মানে পুরো বাংলাদেশের যত বাইকার আছে সকল বাইকার ভাইরা লজ্জিত, কারণ তারা ভালো কাজ করে নাই। সো এইটুকুই। That being said, আজকে ভিডিওটা এই পর্যন্ত, and do subscribe to my YouTube channel bros, because that's what you do, and this is Sparkle Mohin, always super.